দেখছেন Sports 24, আর এবার দেখে নেব ক্রিকেটের খবর আমাদের বিশেষ সেগমেন্ট প্যাভিলিয়ন এন্ডে। সুপার এইটে t20 world cup এ ভারত afghanistan ম্যাচ চলছে এই মুহূর্তে, একেবারে টান টান উত্তেজনা। ভারত 181 রান করেছে, অর্থাৎ 182 রানের টার্গেট দেওয়া হয়েছে afghanistan কে। ইতিমধ্যে 3টে উইকেট পড়েও গিয়েছে। ঠিক কি আপডেট রয়েছে? অর্কদীপ্ত মুখার্জি আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে। অর্কদীপ্ত।
দেখো, ভারত আজকে প্রথম একাদশে একটা বদল করেছে, যে খবর আমরা গতকালই Sports 24-এ আমাদের দর্শকদের দেখিয়েছিলাম যে মোহাম্মদ সিরাজের জায়গায় কুলদীপ যাদবকে ভারত খেলাতে পারে এবং আর কোনো চেঞ্জ হবে না। বাস্তবিকই তাই হয়েছে, একটি চেঞ্জ হয়েছে আজকে ভারতীয় দলে, কুলদীপ যাদব খেলছেন মোহাম্মদ সিরাজের জায়গায়, কারণ এই পিচে আরেকজন স্পিনার প্রয়োজন ছিল। কিন্তু ব্যাটিং এর কথা আসি, প্রথমে ভারত ব্যাট 181 রান তুমি বললে, এবং 3 উইকেট হারিয়ে এই মুহূর্তে 66 রান afghanistan এর। বুমরা ম্যাজিক আমরা প্রথমেই দেখেছি, দুটি উইকেট তিনি তুলে নিয়েছেন এবং আরো একটা বিষয়, অক্ষর প্যাটেল তিনি মেডেন উইকেট নিয়েছেন, অর্থাৎ 3 উইকেট প্রথমেই কিন্তু afghanistan হারিয়েছে। এই মুহূর্তে তারা একটু কনসলিডেট করার চেষ্টা করছে। তবে শুভদীপ, যে বিষয়টা এখনো চিন্তায় রাখবে ভারতীয় দর্শক, বিরাট কোহলি এবং রোহিত শর্মার ব্যাটে কিন্তু আজও রান এলো না।
একেবারেই।
সূর্যকুমার যাদব তিনি অর্ধশত রান করেছেন, কিন্তু যে দুজনের ব্যাটে রান দরকার ছিল তাদের কিন্তু আজও রান এলো না। সুপার এইটে বা পরবর্তীকালে সেমিফাইনাল ফাইনালে কিন্তু যদি ভারত পৌঁছতে পারে, এটা কিন্তু একটা বড় কনসার্ন হবে। তারা যদি বড় রান না করেন, ভারত কিন্তু শেষ অবধি যাবে কিনা, অর্থাৎ চ্যাম্পিয়ন হতে পারবে কিনা, তার উপর কিন্তু প্রশ্নচিহ্ন থেকেই যাচ্ছে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee 24 Ghanta.